বর্তমান সময়ে বাংলা নাটকের অত্যন্ত একজন জনপ্রিয় অভিনেত্রী হচ্ছে তাসনিয়া ফারিন। তার দুর্দান্ত অভিনয় ও টোলপড়া মিষ্টি হাসি দিয়ে দর্শকদের করেছেন মুগ্ধ। তবে আপনারা অনেকেই আছেন যারা তাসনিয়া ফারিনের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানেন না। এজন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বাস্তবে কে এই তাসনিয়া ফারিন এবং কি তার আসল পরিচয়, তার বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড সহ নানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই তাসনিয়া ফারিনের বাস্তব জীবন সম্পর্কে জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাসনিয়া ফারিন বাংলাদেশের মেহেরপুর জেলায় জন্মগ্রহণ করেন। উনিশশো সাতানব্বই সালের তিরিশে জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। সেই দিক দিয়ে হিসাব করলে তার বর্তমান বয়স আঠাশ বছর। তাসনিয়া ফারিন ছোটবেলা থেকে গান এবং নাচের প্রতি অনেক আগ্রহী ছিলেন। একটা সময় পরে নাচের প্রতি আগ্রহ অনেকটাই কমে যায়। তখন তিনি ঠিক করেন তিনি একজন সঙ্গীত শিল্পী হবেন। নিজের অভিনেত্রী হওয়ার ব্যাপারে কখনো তিনি ভাবেননি। তবে ফারিনের মায়ের খুব ইচ্ছা ছিল সে একজন অভিনেত্রী হোক। তাসনিয়া ফারিন মিডিয়া জগতে পা রেখেছিলেন দুই হাজার ষোলো সালে। সেটা ছিল গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপনে। ফারিনের মা তাকে না জানিয়ে তার একটা ছবি মডেলিংয়ের জন্য পাঠান এবং সেই ছবিটি দেখে নির্বাচকরা তাকে সিলেক্ট করেন। মূলত এভাবেই তাসনিয়া ফারিনের মিডিয়া জগতের পথ চলা শুরু হয়। তাসনিয়া ফারিনের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তার অভিনীত প্রথম নাটকটি হচ্ছে আমরা ফিরব কবে। এই নাটকটি দুই হাজার সতেরো সালে প্রকাশিত হয়। এই নাটকটি করার পর তিনি এক বছরের বিরতিতে চলে যান। এরপর দুই হাজার আঠারো সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এতদিন নাটকে অভিনয় করে চলেছেন। বর্তমানে একটি সিনেমাতে নায়িকার চরিত্রেও অভিনয় করেছেন এই তাসনিয়া ফারিন। তার কাছে একের পর এক নাটকের অফার আসতে থাকে। তবে তার কাছে নাটকের অফার আসলেই কিন্তু তিনি রাজি হয়ে যান না। নাটকের কাহিনী এবং চরিত্র পছন্দ হলেই তিনি নাটকের অভিনয় করতে রাজি হন। তাসনিয়া ফারিন ইসলাম ধর্মের অনুসারী। তার শখ হচ্ছে ঘোরাঘুরি এবং গান করা। তার রিলেশনের ব্যাপারে বলতে গেলে তিনি বিবাহিত। তো বন্ধুরা, তাসনিয়া ফারিনের অভিনয় আপনাদের কেমন লাগে এবং তার অভিনীত নাটকগুলো কে কে পছন্দ করেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।